আচ্ছা, আমরা পড়তেছি হলো হাইড্রোকার্বন। হাইড্রোকার্বন নাম থেকেই বোঝা যায়, হাইড্রো এখান থেকে বোঝা যাচ্ছে হাইড্রোজেন এবং কার্বন, এটা তো কার্বন একেবারে সরাসরি বোঝাই যাচ্ছে। হাইড্রোকার্বন হলো শুধু কার্বন এবং হাইড্রোজেন সমন্বয়ে গঠিত যৌগ। এই এক নাম্বারের একটা ছোট প্রশ্ন আসতে পারে, হাইড্রোকার্বন কি? হাইড্রোকার্বন হলো শুধু কার্বন ও হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগ। উদাহরণ দেওয়া হয়েছে মিথেন, মিথেন হয়েছে সি এইচ ফোর। আবার ইথিন, ইথিন হচ্ছে সি টু এইচ ফোর। আর সাইক্লোহেক্সেন এটা হচ্ছে কি C six H twelve, benzene C six H six. এটাকে যদি আমরা একটু মানে চিত্র এঁকে দেখতে চাই তাহলে প্রথমে কি দেখব, যে প্রথমে দেখব হচ্ছে মিথেন। আমরা জানি কার্বনের হাত হচ্ছে চারটা, এখানে কার্বন, এখানে চারটা হাত, আর হাইড্রোজেনের হাত হচ্ছে একটা। ধরলাম এখানে একটা হাইড্রোজেন আছে, এই একটা হাত দিয়ে সে এই কার্বনের একটা হাতকে ধরলো। ঠিক একইভাবে এই হাইড্রোজেন একটা হাত দিয়ে এই কার্বনকে ধরলো, এই হাইড্রোজেন একটা হাত দিয়ে কার্বনকে ধরলো, এই হাইড্রোজেন একটা হাত দিয়ে কার্বনকে ধরলো। এটা হচ্ছে তার গাঠনিক সংকেত। আর এটাকে যদি এটা এটাকে যদি এখন স্থূল সংকেত স্থূল সংকেত যদি প্রকাশ করি তাহলে সি এইচ ফোর, এটা হবে তার স্থূল সংকেত, আর এটা হবে তার গাঠনিক সংকেত। দুটাই কিন্তু মিথেনের সংকেত। তাহলে এটা হচ্ছে মিথেন, আমরা যেটা পড়লাম। এবার হচ্ছে ইথিন। এই এখানে কার্বনের সাথে যখন হাইড্রোজেনের বন্ড হয়েছিল তখন সেগুলো ছিল সিঙ্গেল বন্ড, আর ইথিনের ক্ষেত্রে কার্বনের সাথে কার্বনের ডাবল বন্ড হবে। এই যে কার্বনের সাথে কার্বনের ডাবল বন্ড হইতেছে, ডাবল বন্ড যদি হয় তাহলে কার্বনের কার্বনের কাছে আর কয়টা হাত থাকে? এখানে একটা হাত থাকে, এখানে একটা হাত থাকে, আবার এখানে একটা হাত থাকে, আবার এখানে একটা হাত থাকে। তাহলে এই হাতে থাকবে একটা হাইড্রোজেন, এই হাতে থাকবে আরেকটা হাইড্রোজেন, এই হাতে থাকবে একটা হাইড্রোজেন, এই হাতে থাকবে একটা হাইড্রোজেন। তো এটাকে আমরা যেরকম বলছিলাম মিথেন, কিন্তু এটাকে এটা শেষে এন যুক্ত ছিল, এন, আর এটাকে এটা কিন্তু ইথিন, এটার সাথে কি যুক্ত? ইন যুক্ত। তাহলে এটার গাঠনিক সংকেত হচ্ছে এইটা। আর যদি এটার স্থূল সংকেত বের করি তাহলে এখানে কার্বন আছে কয়টা? একটা, দুইটা, তাহলে এখানে সি টু। আর হাইড্রোজেন আছে কয়টা? যদি গুনি এক দুই তিন চার, তাহলে হাইড্রোজেন আছে হলো চারটা। আর সাইক্লোহেক্সেন, এরপর আসতেছে কি সাইক্লোহেক্সেন, এই যে কার্বনের সাথে কার্বন হচ্ছে ছয়টা, এখানে একটা কার্বন, এটার সাথে আর আরো দুইটা কার্বন, তারপর এটার সাথে আরেকটা কার্বন, এটার সাথে আরেকটা কার্বন, এটার সাথে আরেকটা কার্বন, এটার সাথে আরেকটা কার্বন। তাহলে মোট কয়টা কার্বন হলো? মোট কয়টা কার্বন হলো এখানে? ছয়টা কার্বন না? তো ছয়টা কার্বন হলে এখানে কি যুক্ত হবে? এখানে তো হাইড্রোজেন হবে হচ্ছে বারোটা। তাহলে এখানে হাইড্রোজেন যুক্ত হবে যে এখানে এটার সাথে একটা, এটার সাথে একটা, তার মানে কি এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, আবার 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 এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। তো সেই ক্ষেত্রে এখানে দেখো হাইড্রোজেন কয়টা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। তার মানে হাইড্রোজেন আছে কয়টা? বারোটা। তাহলে সেক্ষেত্রে এটার গাঠনিক সংকেত কি হবে? কার্বন হবে হচ্ছে ছয়টা আর হাইড্রোজেন হবে হচ্ছে বারোটা। তো এটার নাম হচ্ছে সাইক্লোহেক্সেন। তাহলে সাইক্লোহেক্সেনের মধ্যেও কিন্তু কি আছে? এন আছে, কারণ এগুলো হচ্ছে অ্যালকেন। আমরা জানি অ্যালকেনের মধ্যে শেষে যেরকম এন আছে, ঠিক অ্যালকেন যেগুলোর মধ্যে সিঙ্গেল বন্ড আছে, কার্বন কার্বনের সিঙ্গেল বন্ড, সেগুলোকে বলা হয় অ্যালকেন। তাহলে সাইক্লোহেক্সেন হলো একটা অ্যালকেন। আচ্ছা, আর একটা হচ্ছে বেনজিন। বেনজিনের ক্ষেত্রে দেখো সি সিক্স আর এইচ ও সিক্স, হাইড্রোজেনের ছয়টা। তাহলে এটার ক্ষেত্রেও কিন্তু কার্বনের সাথে ছয়টা কার্বনের সিঙ্গেল বন্ড প্রথমে আগে আগে দিয়ে নিই। এখানে দিলাম, এখানে একটা দিলাম। এটা প্রশ্ন আসতে পারে যে এখানে বারোটা কার্বন যুক্ত হলে এখানে কিভাবে ছয়টা কার্বন? কারণ হচ্ছে এখানে একটা ডাবল বন্ড, একটা সিঙ্গেল বন্ড, আবার একটা ডাবল বন্ড, আবার একটা সিঙ্গেল বন্ড, আবার একটা ডাবল বন্ড, একটা সিঙ্গেল বন্ড। তো যখন ডাবল বন্ড হয়ে গেছে তখন এখানে সাথে কিন্তু একটা করে হাইড্রোজেনই যুক্ত হবে, দুইটা হাইড্রোজেন যুক্ত হবে না। কার্বন, কারণ কার্বনের হাত হলো চারটা, তিনটা ব্যবহার হয়ে গেছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। এটার নাম কি? এটার নাম হচ্ছে বেনজিন। তাহলে বেনজিনের সংকেত কি? C six H six. ব্যাপারটা যদি ক্লিয়ার হয়ে থাকে হাইড্রোকার্বনের ক্ষেত্রে, তাহলে আমরা একটু সামনে আগাই। হাইড্রোকার্বন মূলত কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বন আর একটা হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন। অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বনটা কি? অ্যালিফ্যাটিক এই কথাটার অর্থ হচ্ছে চর্বিজাত। অ্যালিফ্যাটিক কথার অর্থ চর্বিজাত। এই শ্রেণীর হাইড্রোকার্বন মূলত প্রাণীর চর্বি থেকে প্রাণীর চর্বি থেকে পাওয়া যায় বা পাওয়া গিয়েছিল, তাই এই ধরনের হাইড্রোকার্বনের নাম অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বন দেওয়া হয়েছে। অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বন আবার দুই প্রকার। একটা হচ্ছে মুক্ত শিকল হাইড্রোকার্বন, যেমন আমরা এখানে যখন দিতেছিলাম যে এই যে হাইড্রোকার্বনটা, এখানে কিন্তু শিকলটা ছিল মুক্ত, কিংবা আমি যদি আরো উদাহরণ দিই যে এখানে মুক্ত শিকলের উদাহরণ যখন দিতেছে, এখানে কি বলতেছে ইথিন বলতেছে, বিউটেন বলতেছে, অনেক কিছুই বলতেছে। তাহলে বলতেছে যে সকল হাইড্রোকার্বনে কার্বন শিকলের দুই প্রান্তে কার্বন দুইটি মুক্ত অবস্থায় থাকে তাদেরকে মুক্ত শিকল হাইড্রোকার্বন বলে। মানে এই যে এই এইটা কিন্তু মুক্ত না, এখানে এখানে কার্বনের কার্বনের সাথে একটা কি বলে সাইকেল তৈরি করছে বা একটা চক্র তৈরি হয়েছে। কিন্তু যখন আমি এভাবে দিব সিএইচ টু আবার ডাবল বন্ড সিএইচ টু, এখানে কিন্তু কার্বনটা, এই কার্বনটা শিকলটা একেবারে ওপেন, শিকলের দুই হাত বা দুই মাথা একেবারে খোলা, আর এখানে শিকলটা একেবারে বদ্ধ। এই জন্য এটাকে বলা হয় বলা হইতেছে হচ্ছে মুক্ত শিকল হাইড্রোকার্বন। তো মুক্ত শিকল হাইড্রোকার্বনের মূল কথা হচ্ছে যে শিকলের দুই প্রান্তে কার্বন দুইটি কার্বন দুইটি মুক্ত অবস্থায় থাকে। তাহলে যেসব হাইড্রোকার্বনে কার্বন শিকলের কার্বন শিকলের দুই প্রান্তের কার্বন দুটি মুক্ত অবস্থায় থাকে তাদেরকে মুক্ত শিকল হাইড্রোকার্বন বলে। যেমন একটা উদাহরণ হচ্ছে বিউটেন। আচ্ছা, আমরা বলতেছিলাম যে কার্বনের সাথে কার্বনের যখন বন্ড হয়, এই যে এখানে যখন কার্বনের সাথে কার্বনের বন্ড হয়, যদি একটা একটা করে যায়, একটা একটা করে যদি যায়, এই চারটা চারটা কার্বন হয়ে গেল। তাহলে সর্বশেষ যেটা, এটার সাথে কি হবে? কার হাইড্রোজেন হবে হচ্ছে তিনটা, এটার সাথে হাইড্রোজেন হবে হচ্ছে তিনটা, কিন্তু এগুলোর সাথে হাইড্রোজেন হইতে হইতে হবে কয়টা? একটা করে। আবার এই এদিকে হবে একটা করে, তাহলে মোট কয়টা হলো? দুইটা করে। তাহলে মূল যে সংকেতটা সেটা হচ্ছে সিএইচ থ্রি, তারপরে এভাবে কি যাইতেছে সিএইচ টু, তারপর আবার কি সিএইচ টু, তারপর হচ্ছে সিএইচ থ্রি। এটার নাম কি? এটার নাম হচ্ছে বিউটেন। তাহলে এইটা হচ্ছে বিউটেনের গাঠনিক সংকেত। বা গাঠনিক সংকেত লিখতে গেলে এখানে আমি আরেকটু মডিফাই করে এভাবেও লিখতে পারি, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, তখন এভাবে দিলাম তিনটা হাইড্রোজেন। আবার এভাবে দিতে পারি, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, তখন গাঠনিক গাঠনিক সংকেতটা আর একটু ক্লিয়ার হয়। তো এটা হচ্ছে বিউটেন। বিউটেন কেন এর নাম? কারণ হচ্ছে এর মধ্যে চার কার্বন হচ্ছে চারটা, কার্বন চারটা থাকলে সেটাকে বলা হয় হচ্ছে বিউটেন। আচ্ছা, তাহলে আমরা যে বিউটেন পড়লাম, তারপর আছে কি ইথিন। আচ্ছা, ইথিনের মধ্যে ডাবল বন্ড কেন? এখানে প্রশ্ন আসতে পারে যে আমরা এখানে যখন ইথিনের যে চিত্রটা যখন আমরা আঁকলাম, এই যে ইথিন, কার্বনের সাথে কার্বনের যখন ডাবল বন্ড হবে তখন হাইড্রোজেন হবে হচ্ছে এই পাশে দুইটা, এই পাশে দুইটা। তাহলে এখানে দেখা যাচ্ছে যে কার্বনের সাথে কার্বনের ডাবল বন্ড হয়েছে, তাহলে হাইড্রোজেন দুইটা দুইটা করে হবে। তাহলে মুক্ত শিকল হাইড্রোকার্বনকে আবার সম্পৃক্ত এবং অসম্পৃক্ত, সম্পৃক্ত এটাকে ইংরেজিতে বলে স্যাচুরেটেড, আর অসম্পৃক্ত এটাকে বলা হয় আনস্যাচুরেটেড, এই দুই ভাগে ভাগ করা হয়। সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন, যে মুক্ত শিকল শিকল হাইড্রোকার্বনে শুধু কার্বন কার্বন একক বন্ধন, এই যে একক বন্ধন, যে যখন আমরা এখানে আঁকতেছিলাম যে এখানে কিন্তু সবই একক বন্ধন, এই যেগুলো একক বন্ধন বিদ্যমান সেগুলোকে বলা হয় হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন, সেগুলোকে বলা হয় হচ্ছে সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। আচ্ছা, যেমন ওই যে প্রোপেন, প্রোপেনের ক্ষেত্রে, পেন্টেনের ক্ষেত্রে এই ব্যাপারগুলো দেখা যায়। প্রোপেন যদি আঁকতে যাই, আমরা যদি বলি প্রথমে হচ্ছে methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane. সেক্ষেত্রে যদি আমি এখন প্রোপেন আঁকতে যাই, তো প্রোপেনের মধ্যে কার্বন কার্বন সিঙ্গেল বন্ড যদি হয়, এখানে কার্বন কার্বন সিঙ্গেল বন্ড, তারপরে এখানে কার্বন কার্বন সিঙ্গেল বন্ড, তাহলে তিনটা কার্বন, তাহলে এখানে হাইড্রোজেন হবে হচ্ছে তিনটা, এখানে হাইড্রোজেন হবে হচ্ছে তিনটা, আর এখানে হাইড্রোজেন হবে হচ্ছে দুইটা। দুইটা কেন? কারণ দুই পাশে দুইটা হাত, আর এখানে হাত যেহেতু মুক্ত, একটা হাত একটা হাত দিয়ে কার্বনকে ধরছে, আর আর তিনটা হাত মুক্ত, এই জন্য তিনটা করে হাইড্রোজেন যুক্ত হয়েছে। এটার নাম হচ্ছে প্রোপেন, এ হচ্ছে প্রোপেন। তাহলে এই প্রোপেনটা কি মূলত? প্রোপেনটা হচ্ছে সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। এবার হচ্ছে অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। বলতেছে যে মুক্ত শিকল হাইড্রোকার্বনে এক বা একাধিক কার্বন কার্বন দ্বিবন্ধন, কার্বন কার্বন ত্রিবন্ধন থাকে, তাদেরকেই মুক্ত শিকল হাইড্রোকার্বন বলে। তাহলে কার্বন কার্বন দ্বিবন্ধন এবং কার্বন কার্বন ত্রিবন্ধন, এটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বনের শর্ত। যেমন একটা উদাহরণ আছে হচ্ছে ইথাইন। ইথাইন যদি হয় তাহলে সেক্ষেত্রে কি হয়, সিএইচ, এখানে হচ্ছে তিনটা বন্ড, এখানে হচ্ছে সিএইচ। কেন তিনটা বন্ড? যদি কার্বনের সাথে কার্বনের তিনটা বন্ড হয় তাহলে একটা হাত করে হাতই ফাঁকা থাকে, সেজন্য একটা করে হাইড্রোজেন যুক্ত হয়, এটাকে বলা হয় হচ্ছে ইথাইন। আমরা বলছিলাম না যে অ্যালকেন, এইগুলাকে বলা হয় হচ্ছে অ্যালকাইন, যেটা আমরা পরে পড়তে পারবো, এটাকে বলা হয় হচ্ছে অ্যালকাইন। আচ্ছা, এরপরে অসম্পৃক্ত হাইড্রোকার্বনের দ্বিবন্ধন বা ত্রিবন্ধনের পাশাপাশি কার্বন কার্বন একক বন্ধনও থাকতে পারে। তার মানে এই না যে সমস্ত কার্বনগুলাই দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকবে, এক জায়গায় দ্বিবন্ধন থাকলেও এক জায়গায় একক বন্ধন থাকতে পারে, এটা হইতেই পারে মানে সব ক্ষেত্রে। যেমন এই যে এখানে একটা উদাহরণ দিছে প্রোপিন, যখন প্রোপিন দিছে তখন এক জায়গায় দ্বিবন্ধন ছিল আরেক জায়গায় একক বন্ধন ছিল, তখন কিন্তু সেটা প্রোপিন হয়ে গেছে। আচ্ছা, প্রোপিন কেন এটার নাম? এখানে কার্বন কার্বন কি হয়েছে, প্রথমে কার্বন কার্বন একক বন্ধন, তারপরে কার্বন কার্বন হচ্ছে দ্বিবন্ধন। যখন দ্বিবন্ধন হয়েছে তাহলে এক্ষেত্রে হচ্ছে সিএইচ টু, আর এক্ষেত্রে হবে হচ্ছে সিএইচ, আর এক্ষেত্রে হবে হচ্ছে সিএইচ থ্রি, তো এটার নাম হচ্ছে প্রোপিন। তো এটা এটাকে বলা হয় হচ্ছে অ্যালকিন, আমরা যেটা বলছি অ্যালকাইন, এটাকে বলা হয় হচ্ছে অ্যালকিন, বা সংক্ষেপে সম্ভবত বানানটা এরকম অ্যালকিন। তাহলে অ্যালকিনটা কি? অ্যালকিনটা হচ্ছে অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। আবার আরেকটা উদাহরণ আছে ইথাইন, যেটা আমরা দেখাইলাম। আরেকটা হচ্ছে প্রোপাইন। প্রোপাইন কোনটা? যেটার মধ্যে তিনটা কার্বন থাকবে এবং কার্বন কার্বন তিনটা বন্ড থাকবে, তিনটা বন্ড থাকলে সেটা হচ্ছে অ্যালকাইন। আর এই যে এখানে যে যেমন বলছে প্রোপাইন, তো লাস্টের যে আইন আছে না, কাইন, কাইনের যেরকম আইন থাকে, লাস্টে আইন থাকলে বুঝতে হবে সেটা ত্রিবন্ধন। যদি এন থাকে, আইন থাকলে এটা বুঝতে হবে ত্রিবন্ধন, ত্রিবন্ধন। আর যদি এন থাকে তাহলে বুঝতে হবে হচ্ছে এটা দ্বিবন্ধন। আর যদি ইন থাকে সেটা হচ্ছে না, এন থাকলে, এন থাকলে সেটা হচ্ছে একক বন্ধন, একক বন্ধন। আর ইন থাকলে সেটা হচ্ছে দ্বিবন্ধন। তাহলে এখানে যখন বলছে যে আইন, তার মানে হচ্ছে এসে এখানে তিনটা প্রোপাইন, তার মানে কি কার্বন, কার্বন আর একটা কার্বনের সাথে একটা কার্বনের ত্রিবন্ধন হলো। তো ত্রিবন্ধন যদি হয় এখানে একটা হাইড্রোজেন যুক্ত হবে, এখানে হচ্ছে একটা তিনটা হাইড্রোজেন যুক্ত হবে। এই হচ্ছে ঘটনা, এটাকে বলা হবে হচ্ছে প্রোপাইন। আচ্ছা, এবার হচ্ছে বদ্ধ শিকল হাইড্রোকার্বন। এ জাতীয় হাইড্রোকার্বনে কার্বন শিকলের দুই প্রান্তে কার্বন পরস্পর যুক্ত হয়ে একটি বলয় বা চক্র, এই যে এই, এই হচ্ছে বলয় বা চক্র, এটার জন্যই বদ্ধ বলা হয়। যে কার্বন শিকলের মধ্যে বলয় বা চক্র থাকবে সেটাকে বলা হবে হচ্ছে বদ্ধ শিকল হাইড্রোকার্বন। এ জাতীয় হাইড্রোকার্বনে কার্বন শিকলের দুই প্রান্তে কার্বন পরস্পর যুক্ত হয়ে একটি বলয় বা চক্র গঠন করে, বিভিন্ন আকারের শিকল বিভিন্ন আকারের বলয় গঠন করে। মুক্ত শিকল হাইড্রোকার্বনের মতো এরাও সম্পৃক্ত বা অসম্পৃক্ত এই দুই ধরনের হতে পারে। যেমন এখানে সম্পৃক্ত, কারণ হচ্ছে এই বলয়গুলোর মধ্যে সবগুলো একক বন্ধন, যেমন সাইক্লোপ্রোপেন, সাইক্লো আছে আর তিনটা, তিনটা যেহেতু কার্বন আছে সেজন্য প্রোপেন। সাইক্লোবিউটেন যেহেতু সাইক্লো সাইকেল আছে আর চারটা যেহেতু কার্বন এজন্য বিউটেন। আর অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অসম্পৃক্ত বদ্ধ শিকল আর হচ্ছে সম্পৃক্ত বদ্ধ শিকল আর হচ্ছে অসম্পৃক্ত বদ্ধ শিকল। অসম্পৃক্ত বদ্ধ শিকলে কি হবে যে এখানে একটা ডাবল বন্ড থাকবে অথবা ট্রিপল বন্ড থাকতে পারে। এখানে ডাবল বন্ড, ট্রিপল বন্ড সম্ভবত থাকা সম্ভব না, কারণ ট্রিপল বন্ড থাকলে সেটা সাইকেল হবে না। সাইক্লোবিউটিন হইতে পারে আর হচ্ছে সাইক্লোপ্রোপিন হইতে পারে। তো বিষয়টা হচ্ছে কি, সাইক্লোপ্রোপিন, সাইক্লোপ্রোপেন যেটা, সেটার মধ্যে এই যে কার্বন, কার্বন, আবার এখানে কার্বন, এটার মধ্যে কি হয়ে গেল, সাইকেল হয়ে গেল। তাহলে সাইকেল যদি হয় এখানে কিন্তু দুইটা হাত ব্যবহার হয়ে গেছে, তাহলে এটা হবে হচ্ছে সিএইচ টু, এটা হবে হচ্ছে সিএইচ টু, এটাও হবে হচ্ছে সিএইচ টু। এটার নাম হয়ে গেল কি সাইক্লো প্রোপেন, ঠিক আছে। আর যদি সাইক্লোপ্রোপিন হয় তাহলে একটা ডাবল বন্ড হবে আর একটা সিঙ্গেল বন্ড হবে, এখানে সিঙ্গেল বন্ড হয়ে গেল। তাহলে সেই ক্ষেত্রে এখানে সিএইচ টু হবে, এখানে সিএইচ হবে, মানে একটা যদি দিয়ে যদি এভাবে দিই সিএইচ আর একটা হবে সিএইচ, এরকম হইতে পারে যে সিএইচ আবার এখানে হলো কি সিএইচ, তার এখানে হচ্ছে এরকম কার্বন সিএইচ টু আর হচ্ছে এভাবে যুক্ত হয়ে গেল। তো এটাকে বলা হয় হচ্ছে সাইক্লোপ্রোপিন। আর এটা এই সেম জিনিসটা সাইক্লো সাইক্লোপ্রোপিন যে নিয়মে হইল, প্র্যাকটিস করলে এটা পারা সম্ভব। সাইক্লোপ্রোপিন যদি কেউ পারে তাহলে সাইক্লোবিউটিনও পারবে। সাইক্লোবিউটিন যেটা সেখানে ডাবল বন্ড থাকবে, আর সাইক্লোবিউটেন যেটা সেখানে সিঙ্গেল বন্ড থাকবে। এই হচ্ছে মূল বিষয়। আচ্ছা, বদ্ধ শিকল হাইড্রোকার্বনকে অনেক সময় অ্যালিসাইক্লিক হাইড্রোকার্বনও বলা হয়, এটা আমাদের জেনে রাখা উচিত। এরপরে আসতেছে অ্যারোম্যাটিক, অ্যারোম্যাটিক হাইড্রোকার্বন। গ্রিক শব্দ অ্যারোমা শব্দ থেকে বা গ্রিক শব্দ অ্যারোমা থেকে অ্যারোমেটিক শব্দটি এসেছে। অ্যারোমিক শব্দের অর্থ হচ্ছে বা অ্যারোমেটিক শব্দের অর্থ হচ্ছে সুগন্ধ। প্রথম যে অ্যারোমেটিক যৌগগুলো পাওয়া গিয়েছিল সেগুলো ছিল সুগন্ধযুক্ত, এ ধরনের তাই এ ধরনের নামকরণ করা হয়েছে। একটা অ্যারোমেটিক যৌগের নাম হচ্ছে বেনজিন, আর একটার নাম হচ্ছে ন্যাপথলিন। আচ্ছা, আমরা যদি এই দুইটার একটু সংকেত আঁকি, যে বেনজিন আমরা তখন কিন্তু আঁকছি বেনজিন, এই যে আমরা এখানে বেনজিন আঁকছিলাম না, বেনজিন, এই যে কার্বনের সাথে কার্বনের একটা ডাবল বন্ড, একটা সিঙ্গেল বন্ড, একটা ডাবল বন্ড, একটা সিঙ্গেল বন্ড, একটা ডাবল বন্ড, একটা সিঙ্গেল। আমরা ন্যাপথলিনটা আঁকতে পারি যেহেতু বেনজিনটা আঁকছি। তো এখানে কার্বনের সাথে কার্বনের প্রথমে আমি সিঙ্গেল বন্ড দিই, ডাবল বন্ডগুলো পরে দিই, হয়ে গেল, এটা গেল ষড়ভুজীয়, অনেকটা ষড়ভুজীয়। তাহলে এই কার্বনের সাথে যদি আরেকটা কার্বন যুক্ত হয় আর এই কার্বনের সাথে যদি আরেকটা কার্বন যুক্ত হয়, তখন এটার সাথে আরেকটা কার্বন যুক্ত হবে, এটার সাথে আরেকটা কার্বন যুক্ত হবে, এটার সাথে আরেকটা কার্বন যুক্ত হবে। এখন যদি কোথায় ডাবল কোথায় সিঙ্গেল আমি বের করি, এটার সাথে কিন্তু তিনটা কার্বন যুক্ত হয়েছে, এই একটা কার্বন, একটা কার্বন, একটা কার্বন। তো সেই ক্ষেত্রে এখানে আরেকটা ডাবল বন্ড হইতে পারে, কিন্তু এই কার্বনের সাথে কিন্তু আর কোনো ডাবল বন্ড হওয়া সম্ভব না। এই কার্বনের সাথে হওয়া সম্ভব, এখানে দিলাম। আবার এই কার্বনের সাথে হওয়া সম্ভব, আবার এই কার্বনের সাথে যেহেতু হয়েছে এই কার্বনের সাথে আর হওয়া সম্ভব না, এই কার্বনের সাথে হওয়া সম্ভব। তাহলে এরকম এই ক্ষেত্রে হাইড্রোজেনগুলো আমরা এখন যুক্ত করতে পারি। যদি হাইড্রোজেন যুক্ত করি, এখানে একটা হাইড্রোজেন যুক্ত হবে, এখানে একটা হাইড্রোজেন যুক্ত হবে, এখানে একটা হাইড্রোজেন যুক্ত হবে, কিন্তু এখানে হাইড্রোজেন যুক্ত হবে, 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 এখানেও হাইড্রোজেন যুক্ত হবে। কিন্তু সমস্যা হলো এইখানে যে হাইড্রোজেনটা যুক্ত হয়েছে সেই হাইড্রোজেন কিন্তু একটাই মাত্র হাইড্রোজেন, আর এইখানে যে হাইড্রোজেনটা যুক্ত হয়েছে সেই ক্ষেত্রে সামথিং ভুল হলো কিনা, এখানে যখন হাইড্রোজেন যুক্ত হইতেছে এখানে হচ্ছে দুইটা আর এখানে হচ্ছে তিনটা, তাহলে এইটার ক্ষেত্রে মনে হচ্ছে যে আরেকটা হাইড্রোজেন যুক্ত হইতে পারে, কিন্তু সেটা কোথায়? সব জায়গাতে একটাই হাইড্রোজেন। কার্বনের সাথে এই, এই কার্বনের সাথে যখন একটা হাইড্রোজেন যুক্ত হইল, এই কার্বনের সাথে যখন একটা হাইড্রোজেন যুক্ত হইল, কিন্তু এইখানে তো দুইটা হাইড্রোজেন যুক্ত হইতে পারে, কাজেই এখানে এইটার এটাই হবে ডাবল বন্ড, আর এই এই ডাবল বন্ডটা এইখানে না হয়ে এই ডাবল বন্ডটা হবে এইখানে। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে জিনিসটা হয় যে এই তখন এই হাই কার্বনের সাথে এই হাইড্রোজেনের সিঙ্গেল বন্ড হইতেছে আর এই কার্বনের সাথে, তাহলে খালি এটা মনে রাখতে হবে যে মাঝখানেরটা সিঙ্গেল বন্ড, মাঝখানেরটার সাথে প্রথমে দুইটা ডাবল বন্ড হবে, তারপরের গুলা তারপরের গুলা তো স্বাভাবিক যে একটা ডাবল বন্ড হলে পরেরটা সিঙ্গেল বন্ড, আবার ডাবল বন্ড, আবার সিঙ্গেল বন্ড। এটা হচ্ছে ন্যাপথালিন, আমরা সবাই ন্যাপথালিন ইউজ করি মোটামুটি কাপড় চোপড় ইউজ, কাপড় চোপড় অনেকদিন ঠিকঠাক রাখার জন্য এটা ব্যবহার করে থাকি। আচ্ছা, অ্যারোমেটিক যৌগগুলো সাধারণত পাঁচ, ছয় কিংবা সাত সদস্যের সমতলীয়, যেখানে আমরা যখন ষড়ভুজ আঁকলাম সেটার মধ্যে যেরকম প্লেন প্লেন সম, এখানে যেরকম প্লেন একটা অপশন থাকে, এখানে প্লেন প্লেন, এই জন্য এটাকে বলা হইতেছে সমতলীয় বা প্ল্যানার কম্পাউন্ডস। এগুলোতে একান্তর বা অল্টারনেট দ্বিবন্ধন থাকে। একান্তর কাকে বলতেছে? যে একটা দ্বিবন্ধন একটা একক বন্ধন, আবার একটা দ্বিবন্ধন একটা একক বন্ধন, এই জন্য এটাকে বলতেছে একান্তর দ্বিবন্ধন। এগুলোতে একান্ত একান্তর দ্বিবন্ধন থাকে, অর্থাৎ পর্যায়ক্রমে কার্বন কার্বন একটি একক বন্ধন, তারপর একটি দ্বিবন্ধন, মানে একটা একক বন্ধন আর একটা দ্বিবন্ধন, এভাবে থাকে, এই জন্য এটাকে বলা হইতেছে একান্তর। আচ্ছা, বেনজিনের সংকেত তো আঁকলামই, আর ন্যাপথলিন আঁকলাম। বেনজিনকে এভাবেও লেখা যায়, এরকম একটা ষড়ভুজ আইকা, একটা double bond double bond double bond আর মাঝখানে গুলো সিঙ্গেল বন্ড। এখানেও কিন্তু মনে রাখতে হবে যে প্রথমের মাঝখানেরটা সিঙ্গেল বন্ড এবং মাঝখানেরটার পাশে যে কোনো একটার মধ্যে দুই পাশেই ডাবল বন্ড হবে, যেটা আমরা এখন ভুল করছিলাম যে দুই পাশেই কিন্তু ডাবল বন্ড হবে, তারপরের গুলা একটা পরপর সিঙ্গেল বন্ড হবে। আচ্ছা, এই অধ্যায়ে আমাদের আলোচনা মূলত অ্যালিফেটিক হাইড্রোকার্বনের মাঝেই সীমাবদ্ধ থাকবে। এবার পড়তেছি সমগোত্রীয় শ্রেণী। যে সকল যৌগের কার্যকরী মূলক এক হওয়ায় তাদের ভৌত ও রাসায়নিক ধর্মের গভীর মিল থাকে তাদেরকে বলা হয় তারা একই শ্রেণীভুক্ত, এদেরকে সমগোত্রীয় শ্রেণী বলে। একই সমগোত্রীয় শ্রেণীর সকল সদস্যকে একটি সাধারণ সংকেত দিয়ে প্রকাশ করা যায়। যেমন অ্যালকেনকে প্রকাশ করতে গেলে C N H two N plus two এই সংকেতটা ব্যবহার করা যায়। যেমন আমরা বলতেছিলাম হচ্ছে মিথেন সি এইচ ফোর, তাহলে এখানে যদি আমি কার্বনের ক্ষেত্রে এন এর মান ধরি, কার্বনের সংখ্যাটাকে যদি এন ধরি তাহলে এন এর মান হচ্ছে ওয়ান, আর হাইড্রোজেনের ক্ষেত্রে যদি ধরি তাহলে কি টু এন প্লাস টু যদি এখানে বসাই, এটা হচ্ছে কার্বনের ক্ষেত্রে, আর এটা হচ্ছে হাইড্রোজেনের ক্ষেত্রে যদি এটা বসাই টু এন প্লাস টু, তাহলে কি এন এর মান যদি ওয়ান হয় তাহলে two into one plus two is equal to four হয়ে যায়। তাহলে কার্বনের সংখ্যা একটা, হাইড্রোজেনের সংখ্যা চারটা। তাহলে সমস্ত যত অ্যালকেন এই পৃথিবীতে আছে, ধরো কার্বনের সংখ্যা এন is equal to যদি টু হয়ে যায় তখন হাইড্রোজেনের সংখ্যা কত হবে? Two N plus two is equal to two into two plus two is equal to four plus two is equal to six. সেক্ষেত্রে কার্বন যদি দুইটা হয় হাইড্রোজেন হবে হচ্ছে ছয়টা। এই যত ধরনের এখানে মানে এই যে সূত্রটা যে C N H two N plus two, এটা যত ধরনের অ্যালকেন এই পৃথিবীতে আছে সমস্ত অ্যালকেনের সংকেতের সাধারণ সংকেত এটা। এজন্য এটাকে বলা হইতেছে সমগোত্রীয় শ্রেণী, কারণ মিথেন আছে, ইথেন আছে, প্রোপেন আছে, বিউটেন আছে, সবই এই একই সূত্র দিয়া লেখা সম্ভব। আচ্ছা, অ্যালকিন যখন হবে অ্যালকিন তখন C N H two N, একেবারেই সহজ। এই যে আমরা যেরকম এই যে সি এইচ টু আবার ডাবল বন্ড দিয়ে সি এইচ টু দিছিলাম, তো এখানে কার্বন ছিল দুইটা, হাইড্রোজেন ছিল চারটা, কাজে এটা এটা দ্বিগুণ। তো অ্যালকিনের ক্ষেত্রে কি সি এন আর এইচ হবে কি টু এন, এটা এটা এটাকে বলা হইতেছে হচ্ছে অ্যালকিন, অ্যালকিন। তাহলে অ্যালকিনের সাধারণ সংকেত হচ্ছে C N H two N. এটার একটা উদাহরণ হচ্ছে কি, এগুলা খুবই ইম্পর্টেন্ট, এখানে এখানে এখান থেকে কোনো না কোনো অবজেক্টিভ অবশ্যই আসবে। ইথিন আর প্রোপিন এটা। আর এক্ষেত্রে মনে করো যে মিথেন তো আমরা সবাই জানি, ইথেনটা এটা পড়ে রাখা যাইতে পারে, প্রোপেন আর বিউটেনটা পড়ে রাখা যাইতে পারে, মনে কমন পড়তে পারে। আচ্ছা, এরপরে যেটা দেখতেছি অ্যালকাইন, আমরা তখন বলতেছিলাম তখন বলতেছিলাম কিন্তু তখন আমরা এই সাধারণ সংকেতগুলো সম্পর্কে সচেতন ছিলাম না। যখন অ্যালকাইন হবে তখন অ্যালকাইন যেটা বলতেছিলাম যে এরকম সি সি এইচ, তারপরে এখানে তিনটা বন্ড, তারপরে সি এইচ। তাহলে কার্বন যদি দুইটা হয় হাইড্রোজেন কিন্তু দুইটা, কার্বন এখানে কয়টা আছে? দুইটা আছে। আর হাইড্রোজেন হাইড্রোজেন আছে কয়টা এখানে? হাইড্রোজেন আছে দুইটা। কিন্তু কোন সূত্র বলে এটা হইল? সূত্রটা হচ্ছে C N H two N minus two. তাহলে এখানে এন is equal to, মানে ধরো প্রথমে কার্বনের ক্ষেত্রে এন is equal to যদি টু হয় তাহলে এটা হাইড্রোজেনের ক্ষেত্রে যদি ধরি সেটা হবে কি টু এন মাইনাস টু। তো two n is equal to কি two into two minus two, তো এটা কি কত হয় four minus two is equal to কত হয় টু। এই যে টুটা হলো, এটা টুটা হলো, মনে হইতে পারে যে অ্যালকাইনের ক্ষেত্রে কার্বন আর হাইড্রোজেন যেহেতু সমান সমান, সব ক্ষেত্রে কিন্তু সমান হবে না। যখন কার্বন যদি দুইটা হয় তখন হাইড্রোজেন কয়টা হবে সেইটা প্রশ্ন কিন্তু, যে কার্বন যখন দুইটা হবে তখন না দুইটা না, এখানে তো দুইটাই, কার্বন যখন চারটা হবে, কেটে দাও, হুম শুরু করো,
শুরু করা গেছে, কিন্তু স্যার মোবাইলের চার্জ নাই।
আচ্ছা ঠিক আছে। তো এখানে দেখতেছি যে কার্বনের সংখ্যা, কার্বনের সংখ্যা যখন ধরো তিনটা যদি হয় তাহলে এখানে একটা কার্বন, এখানে একটা কার্বন, আর এখানে হচ্ছে ট্রিপল বন্ড, তখন এখানে হাইড্রোজেন হইতেছে কয়টা? হাইড্রোজেন হইতেছে তিনটা, এখানে হাইড্রোজেন হইতেছে কয়টা? একটা, আর এখানে কোনো হাইড্রোজেনই হচ্ছে না। তাহলে এখানে কার্বন হচ্ছে তিনটা সি থ্রি, আর হাইড্রোজেন হইতেছে কয়টা? চারটা, কারণ এখানে তিনটা আর এখানে একটা চারটা। কিন্তু এই তিনটা আর চারটা তখন তো আর এই সূত্র ডাবল আকারে বা সমান সমান আকারে কিন্তু লেখা যাচ্ছে না। তাহলে এন এর মান যদি থ্রি হয়, মানে এটা কার্বনের ক্ষেত্রে এন এর মান যদি থ্রি হয়, তাহলে হাইড্রোজেনের ক্ষেত্রে কি হবে টু এন মাইনাস টু। তো টু এন কি two into three minus two, তো এটা কত হয় six minus two is equal to হয়ে যায় ফোর। এই জন্যই কিন্তু এখানে ফোরটা আসছে। কাজেই C N H two N minus two যত অ্যালকাইন পৃথিবীতে আছে সমস্ত অ্যালকাইনের সাধারণ সংকেত হচ্ছে C N H two N minus two. আচ্ছা, এইবার অ্যালকেনকেই যদি আমি একটু মডিফাই করি, অ্যালকেনকে আমি এরকম ধরছিলাম না C N H two N, এই যে আমরা দেখতেছি কার্বনের ক্ষেত্রে চারটা হাত থাকে তাই না, তাহলে চারটা হাতের মধ্যে ধরো তিনটার মধ্যে তিনটা কি হলো, তিনটা হাইড্রোজেন হলো, মনে করো তিনটা হাইড্রোজেন হলো। এখন যদি এখানে একটা হাইড্রোক্সিল মূলক থাকে, তাহলে
সেটিংস।
এখানে যদি একটা হাইড্রোক্সিল মূলক থাকে, এই হাইড্রোক্সিল মূলকটা কার্বনের সাথে যুক্ত হওয়ার ফলে এই পুরা জিনিসটার নাম হয়ে গেল হচ্ছে মিথানল। মিথানল। তাহলে মিথানলের মধ্যে কি থাকে? ও এইচ বন্ড থাকে বা ও এইচ মূলক থাকে। তো ও এইচটা কি? ও এইচটা হচ্ছে মানে হাইড্রোক্সিল মূলক, এই জন্য এটার নাম হয়ে গেল মিথানল। তো এই অ্যালকোহলের মধ্যে দেখো C N H two N plus two মিথেনের ক্ষেত্রে আমরা পড়ছিলাম না, বা অ্যালকেনের ক্ষেত্রে পড়ছিলাম না, এটা হবে হচ্ছে C N H two N plus two পড়ছিলাম, কিন্তু এখানে প্লাস টু না পড়ে এখানে প্লাস ওয়ান যদি দিই আর সাথে যদি একটা হাইড্রোক্সিল মূলক যুক্ত থাকে।